এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
তিলোত্তমার মায়ের চিকিৎসা নিয়ে বেসরকারি হাসপাতালের রিপোর্টে অসন্তুষ্ট তিলোত্তমার বাবা। তার অভিযোগ, গতকাল ও আজকের রিপোর্টে ফারাক রয়েছে এবং সেখানে পুলিশের লাঠিচার্জের কোনো উল্লেখ নেই। যদিও তিনি দাবি করেছেন, র্যালি চলাকালীন পুলিশের হামলাতেই দুর্ঘটনাটি ঘটেছে। হাসপাতালের রিপোর্ট ফিরিয়ে দিয়ে তিনি জানিয়েছেন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ইমেলে অভিযোগ পাঠিয়ে এফআইআর দায়ের করবেন তিনি।
যে রিপোর্টটা, মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল। সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আপনার খবর, আপনার ভাষায়।